হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে আলুর দমের মালাইকারি। এবার এই মালাইকারিতে কী কী দেওয়া হয়েছে সেটা একটু দেখাবো। আলুগুলো ভালো করে গর্ত করে ভিতর থেকে মালগুলি সব বের করে নিয়েছি। নিয়ে আলুটাকে হাফ সিদ্ধ করে নেওয়া হয়েছে। নিয়ে এবার আলুটাকে একটু ফ্রাই করে নিতে হবে। আলুটা ফ্রাই করে নেওয়া হয়েছে। এবার দেওয়া হবে কাঁচা লঙ্কা, নারকেল, চিংড়ি মাছ। এইগুলি, এই নারকেল, কাঁচা লঙ্কা, এগুলি একটু পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে দেওয়া হচ্ছে সাদা জিরে। এবার চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নিতে হবে। এবার হলুদের গুঁড়ো পরিমাণ মতো, এটা দেওয়া হলো জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আর নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবার ওই নারকেল যে পেস্ট ছিল ওগুলি পেস্ট করে নেওয়া হয়েছে। এবার ওই নারকেল পেস্টটাকে দিয়ে দেওয়া হলো। আর আলুগুলিকে ভিতর থেকে কেটে কেটে যে বের করা হয়েছিল সেইটাকে একটু পেস্ট করে দিয়ে দিলাম। এবার দেওয়া হলো এটা একটু গরম মশলা, আর এটা দেওয়া হলো ধনের গুঁড়ো, এটা একটু টমেটো দেওয়া হলো। টমেটোর ভিতরে এই মশলা দিয়ে ওগুলি একটু আবার জাল দিতে হবে। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। এবার ওটার পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে আলুর ভিতরে পুরটা ঢুকিয়ে দিতে হবে। আর আলুটা কিন্তু অতি অবশ্যই একটুখানি ভেজে নেবেন, নাহলে কিন্তু ভেঙে যাবে সব। এভাবে একটা একটা করে আপনারা রেডি করে, ওটা রেডি হয়ে গেছে সব। এবার আবার পরিমাণ মতো সর্ষের তেল দেবেন, দুটো তেজপাতা, একটু সাদা জিরে। এবার এর ভিতরে ওই মশলাটা একটু ভিজিয়ে রাখা হয়েছিল পেস্ট করে, এটা দেওয়া হলো টক দই।
এবার ওইটাকে ফ্রাই করে তারপরে আলুগুলি দিয়ে এবার একটু জল জল দেওয়া হয়েছে, গ্রেভি তো লাগবে, গ্রেভির জন্য জলটা দেওয়া হয়েছে। দেখুন এটা খুবই টেস্টি হয়, আপনারা যদি বাড়িতে করে খেতে পারেন বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।